কুলাউড়া টু ব্রাহ্মণবাজার রোডে এইমাত্রই একটি ট্রাক অত নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লাগে, ভিতরে কিন্তু ড্রাইভার চাপা লেগে রয়েছে। ট্রিপল নাইনে কল দেওয়া হয়েছে এবং এখানে এই আরেকটি ট্রাক দিয়ে এটি সরানোর চেষ্টা চলছে। আসলে গতিসীমা হয়তো বেশি থাকার কারণে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন চালক যিনি রয়েছেন, গাড়ির ভিতরেই কিন্তু তিনি আটকা রয়েছেন। পাটা একেবারেই মাথা রক্তাক্ত অবস্থায় দেখা যাচ্ছে। আর
ব্রাহ্মণবাজার তিনগড় এলাকায় দুর্ঘটনা কবলিত দেখতে পাচ্ছি চালক যিনি চাপা, এই যে গাছের সাথে গাড়ি বেজেছে, চাপ লেগে চালকের আসনটি কিন্তু পিছনে পিষ্ট হয়েছে এবং মধ্যখানে তিনি আটকে রয়েছেন।
আমরা ইংরাজি রিওর ফর বাইরে কোথা থ্রোতার।
ও পিষ্ট রয়েছে, গাছের সাথে চাপা রয়েছে ইঞ্জিন। তখন আমরা দেখেছি।
ক্লাস ফেল হয়ে গেছে না নি? দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। তারা তাদের টিম নিয়ে আসছেন, উদ্ধার কাজ শুরু করেছেন ইতিমধ্যেই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।